সরে যাও, সরে যাও, সরে যাও।
হুম।
এই ভাই, যাবে, যাবি, যাও, তুমি দিয়ে চলে এসো।
সামনে।
ছিল ভ্রমরকুল পতনটা দমদম অঞ্চল। তো আমরা আনন্দ করছিলাম এবং নাচছিলাম এবং কিছু নুরুলের লোকজন মানে এসে আমাদের উপর অতর্কিত হামলা করে। মানে ওর দলে মিশতে হবে, ওর সঙ্গে থাকতে হবে। আমরা অনুব্রত মণ্ডলের দল করি। আমার যেটা হচ্ছে 10 বছরের কর্মাধ্যক্ষ ছিল, মৎস্য কর্মাধ্যক্ষ এখানে জেলা পরিষদে,
কি নাম?
অরুণ সাহা, সেই ফ্যামিলির লোক আমরা।
অশান্তির সূত্রপাত কি?
অশান্তি সূত্রপাত, ও নুরুল বলছে যে আমাদের সঙ্গে আসতে হবে, ওর সঙ্গে থাকা যাবে না।
বিসর্জনের সঙ্গে কি তার?
বিসর্জনের ওইটাই তো, ওইটাই পার্টিগত চলে আসছে যে না, ওদিকে আনন্দ করতে দেওয়া যাবে না, ওরা বকুলের লোক, ওদিকে আনন্দ করতে দেবে না, ওদিকে মেরে পার করে দেয়। সেজন্য লোকগুলোকে নিয়ে এসে মানে নাই নাই করে 60 থেকে 70 জনের লোক এসে আমাদের উপর হামলা করে। হ্যাঁ, ইয়ে কাটারি ফাটারি দিয়ে, তারপর বাঁশ, তারপর টাঙি, তারপরে আগ্নেয় অস্ত্র নিয়েও আসে ওরা।
আপনাদের কোথায় কোথায় লেগেছে?
আমাদের ওই দেখুন কেন, ওখানে 5-6 জন ভর্তি হয়ে আছে, মাথাতে লেগেছে, ঘাড়ে লেগেছে।
পুলিশ গেছে? পুলিশ
পুলিশ গিয়েছে।
বিসর্জন কি করা গেছে ঠাকুর?
হ্যাঁ, বিসর্জন হয়ে গিয়েছে।
এরকম অত্যাচার কেন? কেন কেন অত্যাচার করছে?
হ্যাঁ, কেন অত্যাচার? ও আজীবন অত্যাচার করে এসেছে।
আর হঠাৎ বিসর্জন,
ও আমাদের প্রতি প্রচুর, আমরা ওদের সঙ্গে, ওর সঙ্গে যাব না, ও তাদের ও ইয়ে, সেই জন্য অত্যাচার ওর বেশি।
আজকে বিসর্জনটা কেন্দ্র করে কেন?
হ্যাঁ, আমরা আনন্দ করছি, সেটাও সহ্য হচ্ছে না। সেটা নুন ওদের আমাদের গ্রামে ছিল ওই তপন সাহা, সুকান্ত সাহা, ইয়ে তারপর সুব্রত সাহা, তন্ময় সাহা, গোপীনাথ সাহা, আর কত কে, আরো অনেকের নাম করতে গেলে।
কারা কারা ছিল ওদের লোক?
আপনাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওরাই হামলা চালিয়েছে।
ওরাই কি হামলা চালিয়েছে? আপনাদের কে কে আহত হয়েছে?
আমার ভাই হামলা হয়েছে, এই বিমলেন্দু সাহা, তারপরে একটা মানে আদিবাসী একটা ছেলেকে সে তারাই আনন্দ করতেছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে ভরত কিসকু।
কি নাম?
কি নাম আপনার?
আমার অমলেন্দু সাহা।
আপনি?
আমি যে আহত হয়েছে তার ভাই, দাদা।
কি নাম?
হ্যাঁ।
যাবে যাবে যাও, নিয়ে চলে এসো।
দুর্গাপুজো বিসর্জন করছিলাম, নুরুল ইসলামের কিছু লোক অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা বলছিলাম যে ভাই পুজো সবারই, আনন্দ সবাই করো। ওরা বলছে না করতে দেবো না। নুরুলের লোকজন বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে অতর্কিত হামলা করে আমাদের উপরে, চরম মারধর করে আমাদের। তার তো প্রমাণ তো বুঝতেই পারছেন।
না, মারধর করার কারণ কেন?
কেন না একমাত্র নুরুল ইসলাম বলতে পারবে। ওর ক্ষমতা চলে যাচ্ছে, এক নম্বর কথা। সেই ক্ষমতা টিকে থাকার জন্য সব গ্রামে আতঙ্কিত করে রাখছে সব জায়গাতে।
না, বিসর্জনকে কেন্দ্র করে কেন?
ও সব জায়গায় একটা ঝামেলা লাগার সৃষ্টি নুরুল ইসলাম। নুরুল ইসলাম সব জায়গাতে একটা ঝামেলা লাগার সৃষ্টি করছে।
না, আজকে কি কথা কাটাকাটি শুরু হয়েছে?
কোনো কিছু কথা কাটাকাটি কিছু নেই। ও বাদ থেকে লোকজনকে নিয়ে এসে হামলা করে আমাদের উপরে।
এদিকে এদিকে।
ও ক্ষমতা টিকে থাকার জন্য এরকম করছে, তার প্রমাণ তো আমি দেখতে পাচ্ছি সব জায়গাতে।
কে কে মারলো আপনাদের?
তপন,
স্বপন সাহা,
সুকান্ত সাহা।
সুকান্ত সাহা, সুব্রত সাহা, বাচ্চু অঙ্কুর, লক্ষণ বাগদি।
হুম হুম
অপরাধ কেন? কি অপরাধ?
অপরাধ তোরাই বলতে পারবে, অপরাধ তোরাই বলতে পারে অপরাধটা কিসের জন্য।
কোন জায়গায় হয়েছে?
মন্দিরে, ভোমকল দুর্গা মন্দিরে।
কি নাম আপনার?
আমার নাম বিমলেন্দু সাহা।
আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথাতে দেখুন, দেখতেই পাচ্ছেন মাথাতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও কিছু ঠিক আছে, ঠিকই আছে।
আপনার কোথায় মারলো?
আর কোথায় লেগেছে?
বক্তব্য বললো, বক্তব্য বললো।
এদিকে আয়, একটা ওই দাদা কি?
আমরা এখন আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। এইখানে কিছু নুরুলের লোক এসে আমাদেরকে চড়াও করে, আমাদেরকে মারধর করতে আসে, ডাং লাঠি নিয়ে চলে আসে, আমাদেরকে মারধর করে। আমাদের তিনটে ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। একটা ছেলে খুবই অসুস্থ, একটা ভরত মা আদিবাসীদের বটে, একটা ভরত খুবই অসুস্থ, বিমলেন্দু সাহা খুবই অসুস্থ, আমাদের সুশান্ত সাহা আমাদের ঘাড়ে বাড়ি বেরিয়ে দিয়েছে। ঘটনাটা কটা বাজে তখন?
10টা।
10টা 10:30 হবে এরকম টাইমে ঘটনাটা হয়েছে।
কি কারণে ঝামেলা?
বিসর্জন চলছিল, বিসর্জনের সঙ্গে সঙ্গে ওরা যে ওরকম যে সেজে রেডি হয়ে থাকবে আমরা বুঝতে পারিনি মারধর করার জন্য।
ওই
আমরা এমনি নাচতে এসেছি, এমনি আমাদের বিসর্জন চলছে, আনন্দ করতে এসেছি, নাচানাচি করতে এসেছি।
আনন্দ করছে
ওরা যে ওরকমভাবে মারামারি করবে আমরা বুঝতে পারিনি।
নুরুল,
নুরেলের লোক এসে মারামারি করেছে।
কতজন ছিল
ওরা 50-60 জন ছিল।
ওরা 50-60 জন।
এলাকায়? পুলিশ রয়েছে?
পুলিশ আছে,
পুলিশ আছে, পুলিশ কিছু ইয়ে করছে না, পুলিশ ওদের হয়ে বলছে।
পুলিশ আছে, পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে, শান্ত করছে জায়গাটা।
আপনারা
আমরা নেতৃত্বকে সবাইকে জানিয়েছি, আমাদের যে নেতৃত্ব আছে তাদেরকে জানানো হয়েছে।
আপনারা কার দল করেন?
আমরা অনুব্রত মণ্ডলের লোক, গোকুলদার লোক, অশ্বিনী মণ্ডলের লোক।
আহতদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হাসপাতালে নিয়ে আসা হয়েছে আহতদিকে, চিকিৎসা চলছে।
আরো দুজন আসছে।
আরও 2-4 জন আসছে, আরও আমাদের কিন্তু সব মানে ফ্র্যাকচার হয়ে গেছে।
কোন কোন অঞ্চলে?
আমরা দমদমা অঞ্চলে, ভোমরকোল।
আপনার নাম?
আমার নাম পিন্টু সাহা।
আপনিও কি মার খেয়েছেন?
আমিও মার খেয়েছি, আমার ঘুষো আমি ফাটে নাই, যেহেতু আমাকে ঘুষো ঘুষো আমাকে এসব জায়গা তারে ঘুষিনছে, আমাকে ফাটাফাটি হয়নি কিন্তু আমাকে ঘুষিনছে।
ধরুন ধরুন যেন না পড়ে যায়।
যা যা কাগজ তো।
না, ওটা পায়ের ছবি সময় আছে আমি কালকে।